আজ শুক্রবার একুশে মার্চ দুই হাজার পঁচিশ দৈনিক সমকাল। বনের জমি বনে ফিরেছে। এদিকে মুক্তিযোদ্ধার স্বীকৃতি থাকছে না শেখ মুজিব সহ চার শতাধিক নেতার। তারেক সব মামলার খালাস, দেশে ফেরার আলোচনায়। দৈনিক জনকণ্ঠ। দেশে ফেরার বাধা কাটল, জাতীয় ঐকমত্য কমিশনে মতামত দিল জামায়াত। এদিকে প্রশাসনের শীর্ষ পদে রেকর্ড সংখ্যক নারী কর্মকর্তা। দৈনিক মানবকণ্ঠ। সংসদ ভবন সংস্কারের উদ্যোগ, এপ্রিলের মাঝামাঝি ফিরতে পারেন খালেদা জিয়া, সংস্কার না হলে আবারও দুঃশাসন ফিরে আসবে। দৈনিক প্রতিদিনের সংবাদ। স্ট্রিট লাইটের দাম বাহাত্তর হাজার টাকা, এপ্রিলে দেশে ফিরবেন বেগম খালেদা জিয়া। তুলসীর বক্তব্য বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্কে কি প্রভাব পড়বে? দৈনিক আলোকিত বাংলাদেশ। ঐক্য সুবাতাস আসছে দ্বিমত, ইসরায়েলের ব্যালিস্টিক হামলায় দৌড় আশ্রয় কেন্দ্রে নেতানিয়াহুর। এপ্রিলের মাঝামাঝি দেশে ফিরবেন খালেদা জিয়া। এদিকে মিথ্যা তথ্য বিশ্ব স্বাস্থ্য সংস্থার চাকরি নেন পুতুল। দৈনিক আজকের পত্রিকা। ঐকমত্য গঠনের সংলাপ শুরু, প্রাথমিকে থাকছে না নিম্ন মাধ্যমিক পাঠ। এদিকে ভোট কেন্দ্রের দায়িত্ব থেকে বাদ পড়েন ডিসি ইউএনওরা। অন্যদিকে সুখীদের তালিকায় বাংলাদেশের পতন। দৈনিক সংবাদ। বিয়ের আশ্বাসে শারীরিক সম্পর্ক গড়ে প্রতারণা করলে সর্বোচ্চ সাত বছর কারাদণ্ড। এদিকে কেউ কেউ নৈতিক খবরদারির দায়িত্ব নিয়েছেন, তাদের মোকাবেলা করতে হবে। দেশপ্রিয়। বসুন্ধরায় সাব্বির হত্যা, ঘুষের মামলায় তারেক বাবর সহ সবাই খালাস। দৈনিক সময়ের আলো। ভয় থেকে বাড়তি নজর, রোজা রেখে মৃত্যুর প্রহর গুনছেন গাজাবাসী। পাঁচ বিষয়ে জামাতের মতামত। এদিকে পুতুলের নামে দুই মামলার দুদকের। দৈনিক কালবেলা। প্রশাসক ও স্থায়ী নির্বাচনে প্রার্থী বাছাই করছে এনসিপি। আওয়ামী লীগ নিষিদ্ধের পরিকল্পনা নেই। তারেক রহমান ফিরবেন কবে? আকিজ সিমেন্টের চালান নিয়ে তুলকালাম। বাংলাদেশ বুলেটিন। এবার ঈদযাত্রায় হুমকি ডাকাতি ছিনতাই, ইউরোপের বাজারেও পোশাক রপ্তানিতে চমক। বিচারিক আদালতে তারেক রহমানের সব মামলা শেষ, জি এম কাদেরের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। দৈনিক যুগান্তর। রাজনৈতিক ব্যাংক ভেঙে পড়েছে, রক্তাক্ত গাজায় শুধু লাশ আর লাশ। বিএনপির সংঘর্ষে মণিপুরা ও এনায়েতপুরে নিহত দুই। দৈনিক ইত্তেফাক। গ্যাস সংকটে শিল্পে উৎপাদন অর্ধেকে। আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা নেই, নির্বাচন পেছাবে না প্রধান উপদেষ্টা। বিমান হামলার পর গাজায় স্থল অভিযান ইসরায়েলের। দৈনিক আজকালের খবর। নিরাপদ ঈদযাত্রায় সংখ্যা বাড়ছে, উনিশ দিনে এসেছে সাড়ে সাতাশ হাজার কোটি টাকা। সব মামলায় খালাস তারেক রহমান। বিয়াল্লিশ প্রস্তাবে একমত নয় এলডিপি। দৈনিক ইনকিলাব। ডিসেম্বরে নির্বাচন ঘিরে প্রস্তুতি। এদিকে পদোন্নতিতেও ফ্যাসিস্টদের জয় জয়কার। ফিলিস্তিনে ইহুদি বর্বর গণহত্যা বিশ্ব মানবতার জন্য কলঙ্ক।
আমাদের সময়, মিথ্যা মামলার জাল থেকে মুক্ত তারেক, শেরাটন হোটেল নির্মাণের নিয়মের ব্যত্যয় ঘটেনি। এদিকে সরাসরি এএসআই নিয়োগ মত নেই পাঠ্য পুলিশের। এদিকে বিয়ের প্রতিশ্রুতিতে যৌনকর্ম ধর্ষণ নয়, সর্বোচ্চ শাস্তি সাত বছর। বাইশ প্রস্তাবে এলডিপির না, জামাতের পাঁচ প্রস্তাব জমা। গাজায় ভয়াবহ মানবিক বিপর্যয়।